আর মাত্র কটা মাস, তারপরেই ঢাকে কাঠি পড়বে, মা আসবেন মর্তে। আর সেই আনন্দে এখন এক এক করে বিভিন্ন জায়গার খুঁটি পুজো থেকে শুরু করে পুজো প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই রানিরবাজার রয়্যাল ক্লাবের 50 বছর পূর্তি উপলক্ষে সার্বজনীন শারদীয় দুর্গোৎসব 2025-এর থিম জানিয়ে দেওয়া হয়েছে। এই বছরের রয়্যাল ক্লাবের বিশেষ থিম বারাণসীর গঙ্গা ঘাট এবং গঙ্গা আরতির আধ্যাত্মিক পরিবেশ। প্রত্যেক বছরই এই রয়্যাল ক্লাবে উপচে পড়া ভিড় দেখা যায়, আর তাতে করে রয়্যাল ক্লাব প্রত্যেক বছরই তাদের বিশেষ বিশেষ থিম নিয়ে তৈরি থাকে দর্শনার্থীদের আকর্ষিত করার জন্যে। আর এবারের পুজোর আকর্ষণ বারাণসীর গঙ্গা ঘাট এবং গঙ্গা আরতি। Bureau report, Social Bangla.
নমস্কার সবাইকে। রানিরবাজার রয়্যাল ক্লাবের পক্ষ থেকে আজকের এই রথযাত্রা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং 2025-এর শারদীয়া অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। আমরা এই বৎসর আজকে রথযাত্রার মাধ্যমে আমাদের দুর্গাপুজো 2025-এর খুঁটি পুজোর আজকে শুভ আরম্ভ হয়ে গেছে। আমাদের পুজো এখন সমর্পণ হলো, পুজো সমাপ্তি ঘটলো এখন। তো এই বছর দুর্গাপূজায় 2025-এ আমাদের রয়্যাল ক্লাবের রানীর বাজারের থিম থাকবে বানারসের গঙ্গা ঘাট এবং গঙ্গা আরতি। তো রয়্যাল ক্লাবের পক্ষ থেকে আমি ত্রিপুরাবাসী এবং তোমাদের মাধ্যমে ত্রিপুরাবাসী সকল দর্শনার্থীদের কাছে অনুরোধ রাখবো, সবাই এসে আমাদের এই পুজো পরিক্রমা করে আমাদের এই পুজোটা সাফল্যমণ্ডিত করবেন। নমস্কার।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi Group of Institutions, mobile number 9066776746।